নাগেশ্বরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের ইউনিয়ন কমিটি ঘোষণা। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি এস.এ. লিমনের রিপোর্টে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার আওতাধীন ভিতরবন্দ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের ২১ সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। রবিবার সন্ধ্যায় নাগেশ্বরী উপজেলা বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে কমিটি ঘোষণা দেন উপজেলা তাঁতি দলের সভাপতি মীর হাসান মাহমুদ লিমন ও সাধারণ সম্পাদক শাওন আহমেদ লেবু। নতুন ঘোষিত কমিটিতে এনামুল হককে সভাপতি, আব্দুল মোতালেবকে সাধারণ সম্পাদক এবং আবু সিদ্দিককে সাংগঠনিক সম্পাদক মনোনীত করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোখলেসুর রহমান, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সরকার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক ও আশরাফ হোসেন আপেল সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং তাঁতি দলের নেতৃবৃন্দগণ নবগঠিত কমিটির প্রতি আস্থা প্রকাশ করে দলীয় সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করার প্রত্যয় ব্যক্ত করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।